আমি ঘুমাইতে পারতেছি না, কিভাবে ঘুমাই, আমি কিভাবে ঘুমাই যেখানে আমার আল্লাহর মান সম্মান নিয়ে সিনেমা খেলা হচ্ছে বাংলার জমিনে। এটা ইন্ডিয়া হলে একটা কথা ছিল রে ভাই, এই বাংলার জমিনে কিভাবে করে এত মুসলমান? আবার এই বাউলের পক্ষ কিছু লোক নিছে, কিছু পোলা পাইন, NCP র পোলা পাইন এই বাউলের পক্ষ নিছে। যারা এই বাউলের পক্ষ নিবা তোমাদের সাথে কোনো সম্পর্ক থাকবে না। বাংলাদেশের এক বাউল শিল্পী, ফাউল শিল্পী, সে বলেছে আল্লাহর নাকি এক মুখে অনেক কথা কয়, নাউজুবিল্লাহ। আপনারা শুনেছেন, এমন কথাটা আমি এত হাজার হাজার মানুষের সামনে উচ্চারণ করার মতো ক্ষমতা রাখি না, আপনারা শোনার মতো ক্ষমতাও রাখেন না। এই সমস্ত বাউলকে এখন তো অলরেডি গ্রেফতার করেছে প্রশাসন। আমরা বলবো সর্বোচ্চ শাস্তি এমনভাবে দিতে হবে আগামীর কোনো বাউল যেন আল্লাহ এবং তার রাসূলকে নিয়ে কটূক্তি করার সাহস না পায়। জনগণকে জাগতে হবে। নিজেকে গালি দেবে বরদাস্ত করতে পারি, আমার পিতা মাতাকে গালি দিলেও বরদাস্ত করতে পারি, আল্লাহর কসম যার ভিতরে একটু ঈমান আছে সে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলকে নিয়ে কটূক্তি করলে বরদাস্ত করতে পারে না। যদি কেউ বলে মুখ যেহেতু আমার আছে, আমার যা মনে চাই আমি তাই বলবো, এটা আমার বাক স্বাধীনতা, আমরাও বলবো আল্লাহকে কটূক্তি করা ওইটা যদি বাক স্বাধীনতা হয়, তোমাদের কল্লা ফেলে দাও আমার হাত স্বাধীনতা। এই দেশের 90% 95% মুসলমানের দেশে যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করলেন, যে আল্লাহ আমাদেরকে খাওয়ায়, যে আল্লাহ আমাদেরকে পড়ায়, প্রত্যেকটা নিঃশ্বাসের ব্যবস্থা যে আল্লাহ করে দেন, প্রত্যেকটা গ্লাস পানি খাওয়ার ব্যবস্থা যে আল্লাহ করে দিলেন, ওই আল্লাহটা খায়া যখন আল্লাহর সাথে নাফরমানি করেন, তখন তো এটা অন্য কেউ করলে এটা তো নিজের গায়ে লাগবেই। যে আল্লাহটা খাই তো ওই আল্লাহর পক্ষে দালালি করবো না তো কার পক্ষে করবো, ঠিক না ঠিক? আমাদেরকে জিজ্ঞাসা করে অনেক সময় অনেকে বলে যে দেশটাকে তোমার বাপের যা মনে চাই তা বলবো। আমরা বলি দেশটা আমার বাপেরও না, আমার চাচারও না, দেশটা আমার আল্লাহ। আল্লাহর দেশ আল্লাহর কথাই চলবে, ঠিক না ঠিক? ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু। আল্লাহ বলেন পৃথিবীর জিনেরা, পৃথিবীর মানুষেরা, যদি এমন কোনো তোমাদের সামর্থ্য থাকে যে আমি আল্লাহর বিরোধিতা করবা, আমি আল্লাহর গোলামি তোমাদের ভালো লাগে না, আল্লাহ বলছেন আমার আকাশ জমিন ছেড়ে তোমরা বের হয়ে যাও। যাওয়ার কোনো রাস্তা আছে? আল্লাহর আকাশ জমিন ছেড়ে বের হয়ে যাওয়ার কোনো রাস্তা আছে? কোথাও যাওয়া যাবে না। আল্লাহ বলছেন লা তানফুযুনা ইল্লা বিসুলতান, আমি আল্লাহর আকাশ জমিন ছেড়ে যাওয়ার মতো বান্দা তোর কোনো জায়গা নাই।
তাহলে কি ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, ও বান্দারে তুই আমার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবি? অস্বীকার করার কোনো সুযোগ আছে? নাই। তাহলে আমরা আল্লাহর পক্ষে থাকব, আল্লাহর পক্ষে যারা থাকে তাদের পক্ষেও আমরা থাকব, আর যারা আল্লাহ বিরোধী হবে তাদের সাথে আমাদের কোনো কম্প্রোমাইজ চলবে না। মানে হাব্বালিল্লাহ ও আবগাদালিল্লাহ, নবী বলেন ভালোবাসাটা হবে আল্লাহর জন্য, আর মুমিনের ঘৃণাটাও হবে আল্লাহর জন্য। গান তো আরো অনেক বাউল শিল্পী গায়, আমি জানেন না এই আল্লাহকে নিয়ে এরকম গালি দেওয়ার পরে আমি সকাল থেকে কোনোরকমভাবে ঘুমাইতে পারতেছি না, না ঘুমাইতে পারে সকালে ফেসবুকে একটা ভিডিও আমি দিছি আজকে আমার পেজে, আমি ঘুমাইতে পারতেছি না। আমি কীভাবে ঘুমাই, আমি কিভাবে ঘুমাই যেখানে আমার আল্লাহর মান সম্মান নিয়ে সিনেমা খেলা হচ্ছে বাংলার জমিনে। এটা ইন্ডিয়া হলে একটা কথা ছিল রে ভাই, এই বাংলার জমিনে কিভাবে করে এত মুসলমান? আবার এই বাউলের পক্ষ কিছু লোক নিছে, কিছু পোলা পাইন, NCP র পোলা পাইন এই বাউলের পক্ষ নিছে। যারা এই বাউলের পক্ষ নিবা তোমাদের সাথে কোনো সম্পর্ক থাকবে না। কিভাবে তারা এই পক্ষ নেয়? এই সমস্ত কথা তারা বলবে। কোরআন বিরোধী হলে বিপদ আসেই থাকবে, যেরকম ঠিক না ঠিক। আমি একটা কথা আপনাদেরকে বলি, উনি একজন বিএনপির মনোনীত প্রার্থী, আমি ওনার জন্য দোয়া করছি না। কেন দোয়া করছে? দল মত নির্বিশেষে একজন মানুষ, ওনার কথাগুলো আমি শুনলাম, আমার কাছে ভালো লাগছে। উনি তো এখানে দাঁড়ায়া ভোটটা পর্যন্ত চায় না, ভোট চাইছে। উনি বলছেন ঠিক আছে দোয়া করেন, আপনারা আমল করুন, কত ভালো সুন্দর সুন্দর কথা বলছেন, নেতা তো এরকম হওয়া দরকার, ঠিক না বেঠে? আর দেখা গেছে যে এমন এমন কথা উনি প্রথমে বলছেন তাফসির করার মাহফিল, আমি বেশি কথা বলবো না। আর আমাদেরকে অনেকে সাজেশন দেয় যে আপনি তাফসির করেন, এটা করেন না ওইটা করেন না, তা তাফসির করবো মানে, তা আপনি তাফসির বলছেন তা আপনি করেন, ঠিক না? তো যাই হোক, কোরআনের বিপক্ষে গেলে এখানে কোনো কম্প্রোমাইজ চলবে না ভাই। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মানুষ সবই তো আল্লাহর জন্য। তাহলে বাঁচবো আল্লাহর জন্য, মরবো কার জন্য? জোরে কোন, মরবো কার জন্য? বিড়ালের মতো 500 বছর বেঁচে থাকার কোনো লাভ নাই, সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চায়, ঠিক না ঠিক? সেরকম ভাবে বাঁচবো, বাঁচলেও আল্লাহর জন্য বাঁচবো, মরলেও আল্লাহর পথে লড়াই করে মরে যাব, কোনো আফসোস? আল্লাহর জন্য শহীদ হলে আল্লাহ মরতে দেরি হবে, জান্নাতে যেতে দেরি হবে? জান্নাতে যেতে পারলেই তো সফলতা আসবে। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। যে ব্যক্তি জাহান্নাম থেকে বাঁচলো, জান্নাতে প্রবেশ করলো, আল্লাহ বলছেন ফাকাদ ফাজ, সে ব্যক্তি সফল হয়ে গেল। আমরা সফল হওয়ার জন্য সবচেয়ে সুন্দর রাস্তা শহীদ হওয়া। আমার আল্লাহর কসম, এই দিলে তামান্না শহীদ হওয়ার আছে। আর আমি আজকে এই মাহফিলে না আসলে হয়তো আমি সেদিকে মানিকগঞ্জের কত কোনো পথে আমি ছুটতাম আজকে।
আমি তার বিপক্ষে কোনো পথে ছুটতাম যারা আল্লাহর বিপক্ষে কথা বলেছে, সেখানে হয়তো কোনো আন্দোলন আমি করতাম আজকে। তো সেই জন্য যেহেতু এই মাহফিলে আসছি তাই কিছু কথা বলে দিলাম। মন এখন আমি না ঘুমাইতে ঘুমাইতে মানসিকভাবে অসুস্থ হয়ে গেছি এই কথা শোনার পরে। কি কি বললো এটা কি? বাংলার জমিন এমন স্বাধীনতার পর থেকে এমন আল্লাহ বিরোধী এমন একটা কথা কোনো নাস্তিক বেঈমানও বলে নাই। এই বাউল, এই ফাউল যে বাউল, বাউল অর্থ হলো পেশাব। বাউল অর্থ কি? পেশাব। আপনি সার্চ দেন আরবি বাউলুন শব্দের অর্থ কি? পেশাব। এত পেশাবের চেয়ে নিকৃষ্ট। নাউযুবিল্লাহি মিন যালিক। কিভাবে বলতে পারলো লাগে? আল্লাহ আমাদের দেশকে এই সমস্ত বাউল ফাউল, এই সমস্ত আল্লাহ বিরোধী লোক থেকে হেফাজত করেন, জোরে বলেন আমিন। আজকে আমার কথা বলতে খুব কষ্ট হয়ে যাচ্ছে, আমি রাতেও ঘুমাইতে পারি না, দিনেও ঘুমাইতে পারি নাই এই বাউলের কারণে। তার মানে তার কল্লা কাটা পর্যন্ত আমার ঠান্ডা হবে না মাথা, তার মাথাটা কাইটটা ফুটবল খেলা না পর্যন্ত মাথা ঠান্ডা হবে না আমার। এই জানোয়ারের বাচ্চা, তার জন্য ঘুমাইতে পারি না, কথাটা বুঝছেন? এই জন্য আমার কষ্ট হয়ে যাচ্ছে আজকে, কোনোভাবে ঘুমাইতে পারতেছি না এর জন্য, খালি ওইটাই মাথা ঘুরতেছে আমার, তারে কোন সময় গিয়ে দৌড়বো আমি। তাগুত বর্জন করতে হবে। তাগুত কারা? তাগুত হচ্ছে শয়তান, এবং তাগুত হচ্ছে যারা নিজেরাও আল্লাহ মানে না, অপরকেও আল্লাহ মানতে দেয় না। যেমন বাউল আবুল সরকার আল্লাহ মানে না, আবার গিয়া কয় কি জানেন? কয় আমরা নামাজ, এরা কি নামাজ মনে মনে পড়ে? নামাজ কি পড়ে? এই বাউলগুলা বলে নামাজ আমাদের মনে মনে। তো আমি জিজ্ঞেস করতে চাই, নামাজ যদি মনে মনে হয় তাহলে খাবারটা মনে মনে হয় না কেন? ঠিক না? যে ব্যক্তি বলে নামাজ মনে মনে পড়লে নামাজ হয়ে যায়, তাকে একটা গাছের সাথে 3 দিন বাইন্ধে রাখা দরকার। এরপরে পানির পিপাসা লাগলে, ক্ষুধা লাগলে তারে বলবেন, তোর নামাজ যেমন মনে মনে তুই খাইয়া মনে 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 তুই কত বড় অলি হয়েছে একটু দেখা নেই। হ্যাঁ, তখন বলবে এটা পারবো না, ওইটা পারবা না, এটা পারবা। হ্যাঁ, এই জন্য সুবিধাবাদ, জিন্দাবাদ, এগুলো হচ্ছে চরম ইসলামের দুশ্মন। এদের এই বাউল গানগুলো যাওয়া যাবে না, ইমান ঠিক থাকে না। আজকে একজন বলল যে এই কুল হুয়াল্লাহ সূরা নামাজ পড়া যাবে না। কেন? একজনকে নাকি বলছে, তো বললো যে কুল এটা তো নবী, আল্লাহ নবীকে বলছে, তো তুমি আমার নবীকে কেমনে এটা বলো? চিন্তা করেন কি সমস্ত আজগুবি কথাবার্তা বলে। এরপরে বলে সূরা লাহাব পড়া যাবে না। কি কেন? সূরা লাহাব পড়লে তো আরেকজনের বিরুদ্ধে গীবত করে। কার বিরুদ্ধে? আবু লাহাবের বিরুদ্ধে। তা আবু লাহাবের বিরুদ্ধে তো আল্লাহ ডাইরেক্ট বলে দিয়েছে, এর বিরুদ্ধে সারা জীবন কোরআন তেলাওয়াতের মধ্যে বদদোয়া চলতেই থাকবে, যেরকম ঠিক না ঠিক। আর এই বাউলের পক্ষে যারা নিছো তোমরা হইলো এদের লিডার, এদের আব্বা, যেরকম ঠিক না ঠিক। ধরা খাওয়ার সময় সবটি এক লগে খাইবা। এই জন্য যত আল্লাহ বিরোধী হবেন ততই জীবনের সম্মান কমবে, ঠিক না ঠিক। এই জন্য আল্লাহ বিরোধী সাবধান, দুনিয়াতে আল্লাহ লাঞ্ছনা করে দেখাই দিবেন। তাহলে একটা হচ্ছে আল্লাহর ইবাদত করে, একটা হচ্ছে তাগুত বর্জন করে। আল্লাহ ছাড়া কারো আইন মানা যাবে? আল্লাহ ছাড়া কারো পায়ে সেজদা করা যাবে?
হারাম, হারাম, হারাম। এই দেশের মানুষের ইমান তো ইমান যে দুর্বল, কথাটা বোঝেন নাই? নাহলে বাউল এরকম ছাগলের বাচ্চা, এরকম কুত্তার বাচ্চার পক্ষ কেমনে নেয়? এই বাউল, এই সরকার যে আল্লাহর বিরুদ্ধে কথা বলে, সেই সমস্ত বাউলের পক্ষে কিভাবে মানুষ আন্দোলন করে এই বাউলের পক্ষে? যেরকম ঠিক না ঠিক? নামে মুসলমান, কাজে মুসলমান হইতে পারে নাই। মুসলমান কারে কয় জানি না, মুসলমান কেমন মুসলমান? আমার দাদা মুসলমান, আমার দাদা মুসলমান, মসজিদ এটা লোক নাই গিয়ে আমি নামাজ পড়লে আমি নাই, মাহফিল হইছে আমি নাই, কোরআন ফটবা করলে পারি না, তো কি এর মুসলমান হইছ? যেরকম ঠিক না বেঠিক? ইত্তা মুসলমানকে জান্নাতে যাওয়া যাবে না, এত সহজ না, মামার বাড়ির আবদার না, অনেক কঠিন। সাহাবা একরাম আজমাইনদের বুকের উপর আগুনের আংরা রেখে দেওয়া হতো, গরম উত্তপ্ত বালু তাদেরকে পুরনো হতো, তাদেরকে কত কষ্ট দেওয়া হতো, লোহা দিয়ে পিটানো হতো। এরপর আবু জাহেল সোমের লজ্জাস্থানে চাকু ঢুকায় মেরে শহীদ করে ফেলছে, কত কষ্ট তাদেরকে দিছে। আর আজকে সেই মুসলমান মুখ দান করতে চায় না, হ্যাঁ, নামাজ পড়তে চায় না, কোরআন শরীফ পারে না, পর্দা করে না, টিভি দেখে, সিনেমা দেখে, ইমান নাই। এরপরে আল্লাহর কথা বলে আসে। হ্যাঁ, আমি যারা একটু আগে কইছি ছাগলের বাচ্চা, কুকুরের বাচ্চা, তা আল্লাহ এটা বলছে উলাইকা কাল আনআমি বাল হুম আদাল, কুত্তার চেয়ে নিকৃষ্ট এই সমস্ত লোকেরা যারা আল্লাহ বিরোধী হয়, যেরকম ঠিক না বেঠিক? এটা আল্লাহর কথা। তাহলে এই সমস্ত হুজুর কি কয়? আরে শোনেন, কোনো আলেমকে তোর গালি দিচ্ছে না, এই সমস্ত যারা আল্লাহ বিরোধী হয়, বারবার এক কথা বলতেছে কেন যে আল্লাহ বিরোধী কোনোভাবে হওয়া তাদের পক্ষ নেওয়া যাবে না। আজকে দেখলাম শত শত লোক তাদের পক্ষে আন্দোলন করতেছে, যারা আল্লাহরে বলছে, আল্লাহরে মুনাফিক কয়, নাউজুবিল্লাহ কন, আল্লাহ বলে মুনাফিক, নাউজুবিল্লাহ। তাহলে দেখেন এরকম মুসলমান আজকে আমরা হয়েছি, নামাজ পড়ি না, কোরআন পড়ি না, জাহান্নাম থেকে বাঁচার কোনো সিস্টেমই নাই। এরপরে দেখা গেছে যে যা মন চা তাই করে, যা মন চা তাই করে কি জাহান্নামে যাওয়া যাবে, জান্নাতে যাওয়া যাবে? জাহান্নামে যাওয়া লাগবে। তাহলে আমার আপনার মধ্যে হিন্দুর মধ্যে পার্থক্য রাখি। তাহলে সেই জন্য মুসলমান মুসলমানের মতো কাজ করেন।